বিএনপি যতক্ষণ করবে ততক্ষণ সে বিএনপি, তার বাইরে গেলে তো সে বিএনপি থাকছে না, তাই না? তো সে যে যাবে তার দায়িত্ব সে নেবে, এটা তো বিএনপির কিছু করার নেই এখানে।
হ্যাঁ, এনসিপি নেতারা বলছেন বিএনপি থেকে যারা আসলে নমিনেশন পায় নাই, যাদেরকে অবমূল্যায়ন করা হচ্ছে, তাদেরকে তারা নমিনেটেড করে তারা মূল্যায়ন করবে।
আমি তো বলছি প্রত্যেকটি দলের এটা তাদের নিজস্ব বিষয়, এখানে আমাদের মতামতের তো কিছু নেই। প্রত্যেকটি দল কি করবে এটা তাদের নিজস্ব ব্যাপার, তাই না? তার ভালো মন্দ বিবেচনা করবে জনগণ। আপনি কি ভালো করছেন না খারাপ করছেন, আপনি কি নীতি নৈতিকতার মধ্যে থেকে রাজনীতি করছেন, রাজনীতি কি বলে রাজনীতিক যে গ্রামার আছে তার মধ্যে থেকে রাজনীতি করছেন নাকি তার বাইরে যাচ্ছে। বাংলাদেশের মানুষ তো খুব, আমি একটা কথা আপনাদেরকে বলি, বাংলাদেশের মানুষ খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, রাজনীতিক দিক দলগুলোকে করছে, রাজনৈতিক ব্যক্তিদেরও করছে, খুব নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে তারা সামনের দিকে আগাচ্ছে। সুতরাং যে সমস্ত রাজনৈতিক দল অরাজনৈতিক, অনৈতিক এবং গণতন্ত্রের গ্রামারের বাইরে গিয়ে কাজ করবে, তার দায়িত্ব তাদেরকে নিতে হবে। বিএনপি যতক্ষণ করবে ততক্ষণ সে বিএনপি, তার বাইরে গেলে তো সে বিএনপি থাকছে না, তাই না? তো সে যে যাবে তার দায়িত্ব সে নেবে, এটা তো বিএনপির কিছু করার নেই এখানে। আমি একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই, প্রত্যেকটি দলের নিজস্ব চিন্তা ভাবনা দর্শন আছে। সুতরাং কেউ আশা করে না আমরা সবাই এক জায়গায় যাব, এই জন্য আমরা ভিন্ন ভিন্ন দল। সুতরাং আগামী নির্বাচনকে সামনে রেখে প্রত্যেকটি দল জনগণের কাছে তাদের মেসেজ দেওয়ার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। সুতরাং এর মধ্যে চিন্তার কোনো কারণ নেই, এটাই গণতন্ত্র। এবং আমরা গণতন্ত্রে আমরা সহনশীলতার কথা বলছি, অপরের মতের প্রতি শ্রদ্ধার কথা বলছি। এই সংস্কৃতি পরিবর্তন যদি করে আমরা নতুন সংস্কৃতি সৃষ্টি করতে না পারি, বিগত দিনে যে অপসংস্কৃতি ছিল সেখান থেকে সরে গিয়ে রাজনীতিতে নতুন সংস্কৃতি আনতে না পারি, যেটা বিএনপি চাচ্ছে করার জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাচ্ছে, তারেক রহমান সাহেব চাচ্ছে, সহনশীল, পরস্পরের মতের প্রতি সম্মান জানানো, সহাবস্থান, ভিন্নমত পোষণ করেও আমরা এক জায়গায় থাকতে পারি, জাতীয়ভাবে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দেশ গড়তে পারি, সেখানে তো কোনো সমস্যা নেই। এবং প্রত্যেকটি দল তো তাদের মেসেজ দেওয়ার চেষ্টাই করবে। সুতরাং বাংলাদেশের মানুষ একটা নির্বাচিত সরকারের অপেক্ষায় আছে, যেই সরকার তাদের দ্বারা নির্বাচিত হবে, যেই সংসদ তাদের দ্বারা নির্বাচিত হবে, এবং যারা তাদের কাছে দায়বদ্ধ থাকবে, জবাব দিয়ে থাকবে। সবচেয়ে বড় কথাটা হচ্ছে এই জায়গায় যে বিগত দিনে সেটা অনুপস্থিত, আজকেও সেটা অনুপস্থিত। সুতরাং একটা নির্বাচনের সুষ্ঠু নির্বাচন সম্ভব একটা কেয়ারটেকার সরকারের মাধ্যমে। এইখানে জাতীয় একটা ঐক্যমত আছে, সবচেয়ে ভালো কথা হচ্ছে সেই জায়গাটায়। এই ঐক্যমতের মাধ্যমে আমি আগামীর গণতন্ত্র বাংলাদেশে আমার মনে হয় একটা নতুন দিগন্তের দিকে আমরা যাচ্ছি। ভিন্নমত তো থাকবেই, আপনি রাজনীতিতে ভিন্নমত ছাড়া কি রাজনীতি হবে নাকি? ভিন্নমত থাকবে। তারপরে এটা তো মূল বিষয়টা তো তত্ত্বাবধায়ক সরকার ফেরত এসেছে, এবং এটা আমরা কিভাবে গঠন করব সেটা আলাপ আলোচনার মাধ্যমে করা সম্ভব। আমরা বিগত দিনে অনেকগুলো নির্বাচন করেছি, এবং সেখানেও আমাদের সরকার গঠন হয়েছে, নির্বাচনগুলো ভালো হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে, প্রশ্নবিদ্ধ হয় নাই। সেটা আমরা আবারও করতে পারবো। এটা তো আবিষ্কার করার কিছু না, আমরা করেছি তো, সফলভাবে করেছি বিগত দিনে।